যশোরের শার্শায় ফ্রী মেডিকেল ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টা থেকে বিকেল 3টা পর্যন্ত উপজেলার গোড়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে শার্শা কল্যাণ সমিতির উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে গোড়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসান হাবিবের সঞ্চালনায় এবং সংগঠনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা ও অধ্যাপক ডক্টর হারুন অর রশিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শার্শা উপজেলা সহকারী কমিশনার নুসরাত ইয়াসমিন।
আজ শার্শা রোগী কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে আমরা সেবা নিতে পেরে সত্যি আনন্দিত। এই ধারাবাহিকতা ভবিষ্যতে অব্যাহত থাকুক এই প্রত্যাশা করি।
আমরা ফ্রি চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ আমরা চিকিৎসা ভালোই করছি।
কোনো টাকা পয়সা নিছে আপনাদের কাছ থেকে?
না, আমাদের টাকা পয়সা নেই কোনো।
শার্শা কল্যাণ সমিতির ফ্রি মেডিকেল চিকিৎসা নিতে এসেছিলাম। তো ফ্রি মেডিকেল চিকিৎসা নিয়ে আমাকে অনেক ভালো লাগলো। তবে আমি বলতে চাই যে এই কার্যক্রমটা যেন এভাবে চলতেই থাকে।
এই জায়গায় আসছি চিকিৎসা নিতে, ফ্রি চিকিৎসা নিতে আমাদের ভালো লাগছে।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শার্শা কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি অধ্যাপক শফিকুল ইসলাম, সহ সভাপতি ডক্টর মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক আবুল হাসান, সিনিয়র যুগ্ম সম্পাদক মশিয়ার রহমান, যুগ্ম সম্পাদক আনিসুর রহমান বিলাস, সাংগঠনিক জানুর রহমান, পাঠাগার সম্পাদক সৈয়দ কামরুজ্জামান কাজল, সাবেক উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার মোজাফফর হোসেন, নিজামপুর ইউপি সাবেক চেয়ারম্যান সেলিম রেজা বিপুল সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
শার্শা কল্যাণ সমিতি যশোরের পক্ষ থেকে যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে দিনব্যাপী, সেই তারই অংশ হিসেবে এলাকার দুস্থ যারা রোগী আছে তাদের স্বাস্থ্যসেবা দেওয়ার উদ্দেশ্যেই যশোর থেকে প্রায় 15 জন বিশেষজ্ঞ ডাক্তার সহ আমরা যারা স্বেচ্ছাসেবী আছে সকলেই মিলে আমরা এলাকার আর্তমানবতার সেবায় আমরা কাজ করে যাচ্ছি। এই সংগঠনটি সম্পূর্ণ অরাজনৈতিক, অলাভজনক এবং সেবামূলক প্রতিষ্ঠান। এখানে যেনারা অংশ নেন শুধু দুস্থ মানবতার সেবাই কাজ করে।
আমি আনিসুর রহমান, শার্শা কল্যাণ সমিতির যশোর জয়েন্ট সেক্রেটারি। আমরা গোড়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছি ফ্রি মেডিকেল ক্যাম্প করতে। ফ্রি মেডিকেল ক্যাম্পে স্বাস্থ্যসেবা প্রদান করতে। এই সেবা সাথে সাথে আমরা এর চেয়েও ভালো কিছু করতে চাই এবং পরবর্তীতে এই সেবা অব্যাহত থাকবে এবং এর সাথে পাশাপাশি আরও সামাজিক কার্যক্রমও আমরা করব।
এ সময় মেডিকেল ক্যাম্পিংয়ে 14 জন বিশেষজ্ঞ চিকিৎসক 2500 রোগীদের মাঝে বিনামূল্যে ফ্রি চিকিৎসা সেবা প্রদান করেন।